এমন ভয়ঙ্কর হালাত হবে কিয়ামতের ময়দানে যে নবীদের গুনাহ নাই তারা পর্যন্ত কান্না করবেন, নারী আর পুরুষ উলঙ্গ দাঁড়াবে। ওই কঠিন সময় উম্মতেরা পাগলের মতো দৌড়াবে, একদিকে সূর্যের গরম, অপরদিকে জাহান্নামের আগুনের গরম, অপরদিকে আমার আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম। হাসরের ময়দানটা থরথর করে কাঁপা শুরু হয়ে যাবে। এমন কঠিন হালাত, নবীরা পর্যন্ত উম্মতের চিন্তা বাদ দিয়া নিজের চিন্তায় কান্না করবে না, আমার কি উপায় হবে। আদম নবী কাঁদবেন, আমার কি উপায় হবে। ঈসা নবী কাঁদবেন, আমার কি উপায় হবে। মুসা নবী কান্না করবেন, আমার উপায় কি হবে। আম্মা জান আয়েশা বলেন, নবী আপনি কি করবেন? নবীজি বলেন, ও আয়েশা, তখন আমি মাওলার দরবারে কুদরতি কদমের সামনে আমি মাকামে মাহমুদের সেজদায় পড়ে আমি কান্না করব, একবারও বলবো না আল্লাহ আমার কি উপায় হবে। আমি কান্না করে একটা আওয়াজ দিব, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মত যেন জাহান্নাম ধরতে না পারে, ধরলে আমার উম্মত পালাবার কোন রাস্তা খুঁজে পাবে না। জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নামের ফিরাও, আমার উম্মত যেন জাহান্নামে না যায়। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন কি হবে? বলে আল্লাহ তখন বলবেন, নবী মাথা উঁচু করেন, কাঁদবেন না, আমি আপনাকে কাঁদাবো না, দুনিয়াতে কম কাঁদাই নাই রে নবী, দুনিয়াতে পাঠাইছিলাম, বাবার চেহারাটাও দেখতে পারেন নাই, 6 বছরে আপনার মাকে নিয়ে গেছি, আপনি এখন এতিম আবার অসহায়, দুনিয়াতে আপনাকে কম কাঁদানো হয় নাই, 3টা বছর শিয়াবে আবু তালিবের মধ্যে আপনাকে আপনার বংশের লোকেরা গৃহবন্দী করে রাখছে, পানির লাইনও বন্ধ, খানাও বন্ধ। ও নবী, আমি তাকাইয়া দেখছি আপনি গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে তারপরে চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করছেন। আপনার উপর এত অত্যাচার, দান দান শহীদ করলেন, ডানে বামে সব আপনার দুশ্মন। আমি আল্লাহ পাক আজকে আপনাকে আর কাঁদাবো না, মাথা উঁচু করেন, কি চান বলেন আমি দিয়ে দেই, আমার সব উম্মত আমি জান্নাতে চাই। আল্লাহ কয়, নবী যান, আপনি সব উম্মত গুলো আপনার উম্মত বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান বলেন, তখন আপনি কি করবেন? নবী বলে, আমি তখন একটা একটা ধইরা জান্নাতের পথে নিয়ে হাউজে কাউসারের পাশে দাঁড় করাবো, করাই আমি নবী নিজের হাতে কাউসারের পানি পান করাবো।
আম্মা জান আয়েশা বলেন, কোটি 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 মানুষ, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, সব মানুষের মধ্যে আপনার উম্মত কেমনে চিনবেন? আম্মা জানের জবাবে নবী বলেন, ও আয়েশা, আমার উম্মত যারা দুনিয়াতে পাঁচ বেলার নামাজ ওযু বানাইয়া আদায় করত, কিয়ামতের দিন আমার উম্মতের ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আর আমি ধরে ধরে জান্নাতের পথে নিয়ে কাউসারের পানি পান করাবো, এক পেয়ালা পান করানো মাত্র আর কখনো পিপাসা লাগবে না। আমি নবী নিজের হাতে কাউসারের পানি পান করাবো। আল্লাহ আমাদের জন্য কবুল করে নেন। নবী লাইনে দাঁড় করায় উম্মত গুলোরে পানি পান করাবেন, হঠাৎ মাঝখানে একটা পর্দা পড়ে যাবে। নবী বলবেন, ফেরেশতা উম্মত শেষ? কয় না, এখনো আছে। পর্দা কেন? কয় এরা আপনার খাঁটি উম্মত না। এই উম্মত গুলো দাবি করতো আপনার উম্মত, কিন্তু দাড়ি রাখে নাই, পর্দা করে নাই, হালাল খায় নাই, নিজেও পর্দা করে নাই, অন্য পর্দা করতো তাও পছন্দ করে নাই, নিজেও নামাজ পড়ে না, অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও জিকির করে না, অন্য জিকির করতো তাও পছন্দ করে নাই, নিজেও পাগড়ি পরে না, অন্য পাগড়ি পরতো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় না, অন্য হালাল খাইতো তাও পছন্দ করে নাই। আম্মা জান আয়েশা বলেন, এই শুনে আপনি কি করবেন? নবী বলেন, তখন আমি রাগান্বিত হয়ে যাব, আমি বলবো সোহকান সোহকা লিমান গায়্যারা মিন বাদি, ওরে দূর হইয়া যা নিমক হারাম উম্মত, আমি তোদের নবী না, তোরা আমার উম্মত না। যখন নবী বলিয়া তাড়ায় দিবে, হঠাৎ গায়েবী আওয়াজ আসবে, আল্লাহ বলবেন, ও ফেরেশতা, এদের জাহান্নামের শিকল লাগাইয়া বাঁধো। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামের শিকল লাগাইয়া বাঁধবেন, আর জাহান্নামের দরজায় নেওয়া হবে। জাহান্নামের দারোয়ান ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত, তোমাদের সামনে কি কোনো ওলি আবদাল, কোন রাসূল যায় নাই কোরআনের আয়াত পড়ে বয়ান করে নাই? ক্বালু বালা, বলবে হ্যাঁ। মানো নাই কেন? বলে ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। কি হবে আফসোস করে, আসলে আমার মাওলার ওয়াদাই তো সত্য। আজকে কুফরি করার কারণে, আল্লাহর হুকুম অমান্য করার কারণে আযাবে গ্রেফতার হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, বাংলাদেশের ইতিহাসে যেই পরিমাণ গরম এই বছর, এই পরিমাণ গরম আর পেছনে যায় নাই। সূর্যটার গরম তুমি সইতে পারো না, মানুষগুলো পাগলের মতো হয়ে যায়। এই যে কয়েকদিন আগে বন্যা গেল, বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন হয়ে গেল, কত মানুষ বাড়ি সাইরা যেখানে বিদ্যুৎ ছিল সেখানে গিয়ে একটু সময় কাটাইছে আত্মীয় স্বজনের কাছে। ও আল্লাহর বান্দা, গুনাহ নিয়ে যদি কবরে যাও, কিয়ামতের ময়দানে আমার নবী যদি শাফাআত না করে ভাগায়া দেয়, ওই দিন সূর্যের তাপটা যখন শুরু হয়ে যাবে, মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে, পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়ি ভুঁড়িগুলো পড়ে যাবে, আর মানুষগুলো বেহুশ হয়ে বেকারার হয়ে বলবে পানি। আল্লাহ পাক তখন পানি পুজগুলো জাহান্নামের থেকে আইনা এগুলো পলিত নয় নারী বুড়িগুলো গরম করে করে এরপরে মানুষের সামনে দিবে। আম্মাজান আয়েশাও কাঁদতেছেন, রহমতের নবীও কান্না করতেছেন জাহান্নামের আযাবের ভয়ে। একজন সাহাবী আম্মাজানের কাছে নবীর ইন্তেকালের পরে গেলেন। কিছুদিন পরে গিয়া কয়, আম্মাজান আপনি নবীর অত্যন্ত কাছের মানুষ, কাছের বিবি, নবীর জীবনের কোন অলৌকিক ঘটনা জানা আসেনি, শুনাইবেন? আম্মাজান কয়, নবীর এমন কি ঘটনা আছে যেটা আশ্চর্য না? সবই তো আশ্চর্য। কথা শুনবা? একটা শুনো, একটা শুনাই শোনো। রহমতের নবী এশার নামাজের পর আমার ঘরে আসেন, আমার হুজুরে আসলেন। আসার পরে মুস্কি হাসি দিয়া কয়, ও বিবি আয়েশা হুমায়রা, আমারে আজকে রাতের জন্য একটু ছুটি দেওয়া যাবে নি? আম্মা জান বলেন, আমি ভাবছি হয়তো অন্য কোনো বিবির ঘরে যাবেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা বলবেন আর আমি কি আটকায় রাখবো না? আপনার জন্য যা বলবেন আমি তাতেই খুশি। ভাবলাম নবীজি আমার থেকে ছুটি নিয়ে বোধহয় অন্য কারো ঘরে যাবেন, বিবির ঘরে। আমি তো শুইয়া পড়ছি। এশার পর নবীর অভ্যাস ছিল এশা বইরেই ঘুমায় যাইতেন, শুইয়া পড়তেন, কথা বলতেন না। এশার সাথে সাথে শুইয়া পড়তেন, কোনো কথা নাই, কিচ্ছু নাই, বয়ান নাই। আবার গভীরে দুইটা মাওলার আদালতে দাঁড়ায় যাইতেন। আজকে নবী আমার থেকে ছুটি চাওয়ার পর আমি ভাবলাম নবী অন্য কোনো বিবির ঘরে যাবে। আমি শুইয়া বললাম, আমার ঘরে তো বাতি লাগে না, রহমতের নবী তো বাতি। আমি চুপচাপ শুয়ে আছি, দেখি আমার নবী বাইরে যায় না কি করে। আমি দেখলাম আমার পার্শ্বে রহমতের নবী নামাজে দাঁড়ায় গেল। রহমতের নবী নামাজে দাঁড়ায় তেলাওয়াত শুরু করলেন। আলহামদু সূরাটা পড়ছেন। নবীর তেলাওয়াত কত মজা, মায়ার নবীর তেলাওয়াত এতই যে মজা, দুশ্মন আবু জাহাল আইসা ঘরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় নবীর তেলাওয়াত শুনে গোপনে। অন্য লোকেরা আইসা কয়, রে ও আবু জাহাল, তুমি তেলাওয়াত শুনো, মুহাম্মদের গালি দাও, আবার তেলাওয়াত শুনো কেন? ওর যতই গালি দেই ওর জবানের আওয়াজে এত মজা, জমিনে আর কারো কথা এত মজা পাই না। রহমতের নবী আম্মা জান বলেন, আলহামদু সূরা শেষ করে এবার সূরা বাকারা, কোরআন শরীফের দ্বিতীয় সূরা এবং বড় সূরা। ভাবলাম নবী মনে হয় 2-4 পৃষ্ঠা পড়িয়া রুকুতে যাবেন, কিন্তু না, দেখলাম নবী পড়তে পড়তে পুরা সূরাটাই শেষ করলেন। সূরা বাকারা শেষ, রুকুর মধ্যে যাবেন, কিন্তু না, নবী সূরা বাকারার পরের সূরাটা আবার শুরু করলেন। এখনো প্রথম রাকাতে দাঁড়ানো, সূরা বাকারা শেষ, আবার আর এক সূরা শুরু করলেন, এটাও শেষ করলেন। এরপরে আবার সূরা শুরু করলেন, ওটাও শেষ করলেন। সূরা আলে ইমরান, সূরা মায়েদা, সূরা নিসা, এগুলো পড়তেছেন পড়তেছেন, দীর্ঘ রাত হয়ে গেল। দীর্ঘ রাতের পর দীর্ঘ টাইম দাঁড়াইয়া আর নবীজি তেলাওয়াত করেন, আর নবীজির দাড়ি মোবারক বেয়ে বেয়ে চোখের পানিগুলো পড়তেছে, নবীর জামাগুলো ভিজে যায়। আমি আয়েশা একটু গোপনীয়তা রক্ষা করে তাকায় দেখি নবী অজর দাঁড়ায় কাঁদেন আর আমার মাওলার কোরআন তেলাওয়াত করেন। দীর্ঘ টাইম দাঁড়ানোর পরে অনেক সীমাহীন সময় দিয়ে পরে রুকুর মধ্যে চলে গেলেন, সেখানেও কান্না। দীর্ঘ টাইম রুকু করার পরে দাঁড়াইলেন, আবার কান্নায় সেজদায় চলে গেলেন। মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদা, এখনো দ্বিতীয় সেজদা হয় নাই। প্রথম রাকাতের প্রথম সেজদায় গিয়া নবীর এই পরিমাণ কান্না, এত পরিমাণ কান্না, কান্না মাথা উঠান না, মনে হয় নবী পাগলের মতো হয়ে গেলেন নাকি, দুনিয়ার সাথে নবীর কোনো কানেকশন নাই। রব্বে কারীমের কুদরতি কদমে পড়ে আছেন আমার নবী। কান্না কান্না কান্না, সেজদা মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদায় নবী এখনো কাঁদেন, দ্বিতীয় সেজদা দেন নাই। হঠাৎ করে পেছন থেকে আওয়াজ, বেলালের কণ্ঠ বেজে উঠছে। বেলাল আইসা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু ফজরের আজান দেওয়ার জন্য আসছি, আপনি উঠছেন নিরে নবী। নবী কই? মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদা, এখনো দ্বিতীয় সেজদা দেন নাই, দ্বিতীয় রাকাতও পড়েন নাই। বেলাল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দেওয়ার জন্য রেডি হয়ে আসছি, একটু পরেই কিন্তু ওয়াক্ত শুরু হয়ে যাবে। আম্মা জান আয়েশা বলেন, নবীর কান্না বন্ধ হয় না, নবী চোখের পানি ছেড়ে সেজদায় পড়ে কান্না করতেছেন। বেলাল আওয়াজ দিছে, এই ফজরের টাইম হওয়ার আগ পর্যন্ত নবী সেজদায় পড়ে আছে। ও সাহাবায়ে কেরাম, নবীর আশ্চর্য ঘটনা, নবী এত কাঁদলেন কেন?
নবীর মা নাই, বাবাও নাই। আমার নবী কোনদিন বাবার আদর পান নাই, মায়ের আদর পান নাই। আবার চতুর্মুখী অত্যাচার, রহমতের নবী এরপরে ওই দুঃখ নেয় নাই, দুঃখ ছিল শুধু উম্মতের মায়ার জন্য। আমার নবী উম্মতের এত বড় আশেক, আজকে সেই নবীকে গালি দেওয়া হয়, সেই নবীর সুন্নত জবাই করা হয়। ও আশেক, তোমার অন্তরে কষ্ট লাগে না? ও আল্লাহর বান্দারা, এখন থেকে তৈরি হয়ে যাও, আর কত দুনিয়াতে বাহাদুরি করবা। ও যুবক, তোমার মতো যুবককে আমি একবারও বলবো না তুমি মাদ্রাসায় আসো, স্কুল ছেড়ে দাও। না বাবা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বন্ধ করিও না। তবে দাবি একটা, নবীর আদর্শ নিয়ে পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, মুরব্বীদের দোয়া নাও, আল্লাহর খাস ওলিদের বন্ধু হয়ে চলো, পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলো। তুমি ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, কোনো বাধা নাই। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, দুনিয়াতে সন্তান অনেকে কান্না করিয়াও পায় না, আল্লাহ আপনাকে দিছেন, পারলেন নাকি মানুষ বানাইতে, নবীর আদর্শওয়ালা বানাতে? আপনি ডাক্তার বানাবেন, বেয়াদব বানাবেন না। আপনার ডাক্তার সন্তানটাও যেন নবীর আদর্শ নিয়ে নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, মুরব্বীদের দোয়া নিয়ে চলে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলে, নবীর তরিকা মানিয়ে চলে। এমন একটা সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, কপাল আপনার ধন্য। এরে আম্মা জান, পেছনে পারেন না, এখন তওবা করেন। আপনার মতো কত মা এখনো আছে নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না। আপনার মতো বুড়া বাবাজিরা, আপনার মতো কত মুরব্বী আছে মসজিদে গিয়ে নামাজ পড়ে, এক বেলার নামাজ ছাড়ে না, আপনি কেন পারবেন না? ও যুবক, তোমার মতো যুবক এখনো দেখবা তাকায় জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, doctor, engineer, professor, OC, DC, SP, chairman, member, MP, মন্ত্রী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মা বাবার দোয়া নিয়ে চলে। তুমি কেন পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, কৃষি কাজ করে, নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? আসলে তোমার উপরে মা বাবার বুঝি বরদোয়া লেগে গেল, গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেল। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা, এখনো সময় আছে, তওবা করে নেও।
জীবন চলে গেল, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না, নবীর তরিকা মানিয়া চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। আয় আল্লাহ, দুনিয়াতে আসার পরে জীবন কতই না পবিত্র ছিল, আজকে গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। তওবার নিয়তে হাত তুলেছি রে আল্লাহ, জীবনে আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নত অনুযায়ী চলবো। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন। ইসরায়েলের জালেম সহ সমস্ত জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করেন। প্রবাসে।